আর তারপরে ঘটনা ঘটল তারপরে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সন্দীপ ঘোষ কে পোস্টিং দিলো প্রমোশনাল পোস্টিং দিল। আমরা এই মেদিনীপুরের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে মেদিনীপুর মেডিকেল কলেজের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দেখেছিলাম সেদিকে সন্দীপ ঘোষকে কেন ওখান থেকে বের করে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে ওরা পোস্টার নিয়ে দাঁড়িয়েছিল তো কিন্তু আমাদের খুব ভাবতে আমাদের কষ্ট হচ্ছিল এবং নিজেদেরকেই সন্দেহ হচ্ছিল যে রাজ্যের মানুষ কি ঠিক রাস্তায় আছে নাকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো রাস্তায় আছে এই প্রসূতি মায়ের মৃত্যু জাল ওষুধের ফলে এটা প্রমাণ করে দিল এই সিন্ডিকেটের শেকড়টা কত ভেতরে এরা নিয়ে গেছে তাহলে এম প্রিন্সিপাল সুপার এরা প্রত্যেকে দায়ী জাল ওষুধ কেউ একদিনে পর্ডিকাল কলেজের ভেতরে হসপিটালের ভেতরে নিয়ে যেতে পারে না তারা বিক্রি করছে তারা অর্ডার দিচ্ছে তারা জাল ওষুধ তৈরি করছে কোন কোম্পানি তৈরি করছে সেই কোম্পানি কি তৃণমূলকে আর থেকে এরা ইলেকট্রোরা গণ্ডের টাকা দিল এর ভেতরে অনেক আছে অনেক কিন্তু মরছে আমাদের পশ্চিমবঙ্গের একদম গরিব প্রসূতি মায়েরা তাহলে এর লড়াই ছেড়ে দেবার নয় রাস্তাতে আছি ফিরে আচ্ছা দেখা করলে তো জবাব দিতে হবে এর তো পরিষ্কার জবাব দেবে না আচ্ছা ছাত্র যুব মহিলারা কালকে সারাদিন উচ্চুতি করে একটা পোস্টমর্টম রিপোর্ট আর একটা এমনি মেডিকেল রিপোর্ট এদের মুখে ছুড়ে মেরে দিতে পারত প্রিন্সিপাল যে আমাদের কোনো দায় নেই সবাই লেজ গুটিয়ে বাড়ি চলে যেত যে আমরা ভুল কথা বলছি এটুকু হলো